হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? শুরু করছি তরঙ্গে তোমার ছোয়া উপন্যাসের তৃতীয় পর্ব। রাত গভীর, সড়ক ফাঁকা, শুধু স্ট্রিট লাইটের ক্ষীণ আলো পড়ে আছে কালো পিচের উপর। হালকা ঠান্ডা বাতাস বইছে, আশেপাশে নিস্তব্ধ। তাসফিন স্টিয়ারিং শক্ত করে ধরে আছে, তার চোখের সামনে কিন্তু মনে কোথাও হারিয়ে গেছে। ফারহার মুখটাই বারবার চোখে ভাসছে, সেই অপেক্ষারত চোখ, অভিমানের আড়াল যা তাসফিন সেদিন এড়িয়ে গিয়েছিল। গভীর গাড়ির গতিবেগ একটু বেশি, মাথার ভেতর চিন্তার ঝড়। সে কি ঠিক করেছিল? এক বছর আগে সেই ভুল কি আর ফিরে ঠিক করা যায় না? হঠাৎ কোথা থেকে যেন একটা চিৎকার ভেসে এলো। সামনে এক ঝলক আলো, একটা ট্রাক। তাসফিন দুই হাত স্টিয়ারিং শক্ত করে চেপে ধরল। ব্রেক চাপতে গিয়ে যেন দেরি হয়ে গেল। ধাক্কা, একটা প্রচণ্ড শব্দ, শরীরটা ঝাঁকিয়ে উঠে গেল। পৃথিবী যেন উল্টে যেতে লাগলো। রাতের নীরবতা চিত্তে এক পশলা ঠান্ডা বাতাস বয়ে গেল। শহরের এক ফাঁকা রাস্তায় তাসফিন দ্রুত হাঁটছিল। প্রচণ্ড রকম আঘাত পেয়েছে ইতিমধ্যেই। পায়ের গতি দ্রুত, কিছুটা ঠিক লাগছে না তার কাছে। আপাতত রিসোর্টে পৌঁছাতে হবে তাকে। চারপাশ নিস্তব্ধ, শুধু তার জুতোর শব্দ প্রতিধ্বনিত হচ্ছে ফাঁকা রাস্তায়। তখনই এক চাপা আওয়াজ, সসপ্যাক। তাসফিন কিছু বুঝে ওঠার আগেই বুকের বাঁ দিক প্রচণ্ডটা এক আঘাত। শরীরের ভারসাম্য হারিয়ে কয়েক কদম টলতে টলতে পড়ে গেল রাস্তার পাড়ে। চারপাশ ঝাপসা হয়ে আছে, মাথার ভেতর তীব্র ঘূর্ণি, বুকের কাছে গরম, আঙুলে ছুঁয়ে সে অনুভব করলো রক্ত। দূরে কোথাও একটা গাড়ির দরজা বন্ধ হওয়ার শব্দ, তারপর দ্রুত মিলিয়ে গেল ইঞ্জিনের গর্জন। তাসফিন নিঃশ্বাস নিতে চাইল, কিন্তু বাতাস যেন আটকে গেছে কোথাও। চোখের সামনে অন্ধকার নেমে আসছে। শুনতে পাচ্ছেন লেফটেন্যান্ট সাহেব? লেফটেন্যান্ট সাহেব, কথা শুনুন, কথা বলুন, আপনি কি শুনতে পাচ্ছেন? আধো আধো চোখ মেলে তাকানোর বৃথা চেষ্টা চালিয়ে যাচ্ছে তাসফিন। চোখের সামনে অস্থির কণ্ঠে তাকে ডেকে চলেছে ফারা। কপাল বেয়ে গড়িয়ে পড়ছে বিন্দু বিন্দু ঘামের কণা। আপনি শুনতে পাচ্ছেন না? শুনুন না। এক নাগাড়ে ডেকে চলেছে ফারহা। কণ্ঠে অস্থিরতা, দৃষ্টি এলোমেলো। পাশে দাঁড়িয়ে থাকা স্নেহা থরথর করে কাঁপছে। ফিসফিসিয়ে বলল, ফারহা চল আমরা যাই, শুধু শুধু নিজেদের বিপদ। চুপ কর, কথার পিঠে থামিয়ে দিল ফারহা। এই তো বেলি এসেছিল নাইয়রি হয়ে। তারা গিয়েছিল দেখা করতে। ফিরতে ফিরতে সন্ধ্যা নেমে আসে। চারিদিক নিস্তব্ধতা বিরাজ করছে। ঘুটঘুটে অন্ধকারে আকস্মিক প্যাচ করে কিছু একটা পড়ার শব্দ কর্ণকুহর হওয়া মাত্র থামতে হলো তাদের। ঝোপঝাড়ের পিছনে পড়েছিল তাসফিন। তাকে দেখে আঁতকে ওঠে ফারহা। গরম গরম তরল পদার্থ বেরিয়ে আসছে বক্ষপট হতে। ফারহা বুঝতে বাকি রইল না ব্যাপারটা কি? তুই কি পাগল স্নেহা? এই একজন গুলি খাওয়া ব্যক্তিকে ফেলে চলে যাব? নিঃশ্বাস থেমে থেমে চলছে তাসফিনের। মেয়েলি কণ্ঠস্বরটা বারবার কর্ণে ভারী ভারী কাচ্ছে তার। রক্তে মাখামাখি হয়ে উঠেছে ফারহা। টেনে তোলার চেষ্টা করছে তাসফিনকে। একটু উঠুন প্লিজ। শক্তপোক্ত দেহের পুরুষকে টেনে তুলে হাঁপিয়ে যাচ্ছে ফারহা। তাকে সাহায্য করছে স্নেহা। টিপটিপ বৃষ্টি থেমে যাওয়ার পর চারপাশে একটা ভিজে স্নিগ্ধতা ছড়িয়ে পড়েছে। গাছের পাতা থেকে টুপটুপ করে শেষ কয়েকটা ফোঁটা পানি ঝরে পড়ল মাটিতে, যেন প্রকৃতি ধীরে ধীরে শান্ত হচ্ছে। মাটি ভিজে গিয়ে এক ধরনের সোদাগন্ধ ছড়িয়ে দিতে ব্যস্ত। পাথরের ধারে ছোট ছোট পানির গর্ত জমে যায়, যেখানে বৃষ্টির ফোঁটার মৃদু দুলছে। বাড়ির পিছনের চিলেকোঠার ঘরটায় টেনে নিয়ে গেল ফারা তাসফিনকে। এই ঘরটা তাদের ভাই বোনদের জন্য বরাদ্দকৃত। যখন সবাই একসাথে হয় তখন মাঝে মাঝে আড্ডা দেয় ঘরটায়। বড় বিছানার একপাশে বাল্ব লাইট জ্বালিয়ে দিল স্নেহা। ভয়ে কাঁপছে সে। সবটা কেমন হঠাৎ করে ঘটে গেল। ফারহা মানবিকতার খাতিরে এখানে নিয়ে এসেছে তাকে, অথচ বাড়িতে কেউ জানলে কি হবে তা ভেবেছে ফারহা। বেহুশ অবস্থায় পড়ে আছে তাসফিন, তার রক্তের মাখামাখি ফারহা। সফেদ জামাটা লালচে হয়ে উঠেছে। এবার মনে পড়ায় ক্ষীণ ভয় উদয় হলো। আবেগের বশে নিয়ে তো চলে এসেছে, কিন্তু এখন কি হবে? ভীত নয়নে এক পলক দেখে স্নেহাকে। তাসফিনের বুক থেকে এখনও রক্ত বের হচ্ছে। গুলিটা বের করতে হবে, না হলে রক্ত বন্ধ হবে না তো। স্নেহা, এবার কি করব? আমি জানি না, তুই কি করবি? ভুলে যাস না উনি একজন লেফটেন্যান্ট কমান্ডার কিন্তু। অন্তরাত্মা কেঁপে কেঁপে উঠছে ফারার। রক্ত বন্ধ করতেই হবে। স্নেহা পারে না কেঁদে দিক। এসব পারি না তো। নিম্নাষ্ঠ কামড়ে ধরে ফারহা। চট করে ঠোঁট মস্তিষ্ক কিছু একটা ভেবে ফেলল। ব্যস্ত কণ্ঠে তাড়া দিয়ে বলল, তুই একটা কাজ কর স্নেহা, যা গিয়ে দ্রুত গরম পানি একটা ছুরি নিয়ে আয়। আহাম্মক বনে গেল স্নেহা। এগুলো দিয়ে কি করবি? কি রে দাঁড়িয়ে আছিস কেন? স্নেহা আনমনে দৌড়ে গেল চুপি চুপি। আপাতত কাউকে বুঝতে দিলে চলবে না, বাড়িতে নেভি আছে। কম্পিত হাতে শার্ট খুলল ফারহা। হাত দুটো থরথর করে কাঁপছে তার। তার কাঁপুনি থামছিল না। উষ্ণ রক্তের স্রোত ফারহার আঙ্গুল ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু তাসফিনের মুখ একেবারে নিস্তেজ। আতঙ্কে তার নিঃশ্বাস দ্রুত চলে আসছিল। লেফটেন্যান্ট সাহেব, চোখ খুলুন প্লিজ। তাসফিনের পাতলা চোখের পাতা একটু কেঁপে উঠল, যেন খুব কষ্ট করে শব্দগুলো শুনতে পেয়েছে। ফারহার চোখ ঝাপসা হয়ে আসছিল। কান্না আটকানোর চেষ্টা করেও পারছিল না। তার কেন কান্না পাচ্ছে? অপরিচিত লোকটির ব্যথায় অস্ফুট স্বরগুলো কানে বিঁধছে তার। সে বুকের কাছটায় চাপ দিয়ে রক্ত আটকানোর চেষ্টা করলো, কিন্তু রক্ত তার হাত ফাঁকি দিয়ে বেরিয়ে যাচ্ছে। ফারহার দৃষ্টি ঝাপসা হয়ে এলো। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি আপনার কিছু হতে দেব না, কিছুতেই না। আপনি একটু ধৈর্য ধরুন, আল্লাহর ওয়াস্তে সব ঠিক হয়ে যাবে।
কণ্ঠে অস্থিরতা কাজ করছে ফারহার। চোখ মেলে তাকানোর বৃথা প্রয়াস চালায় তাশফিন। টিকটিক করে সময় পেরিয়ে যাচ্ছে। কিয়ৎক্ষণ পর দরজা ঠেলে ভেতরে এলো স্নেহা। ফিসফিসির ন্যায় বলল, এই নে ফারহা, তুই যা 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 বলছিলি সব নিয়ে এসেছি। হাতে একটি ছোট আকারের ছুরি, একটা বড় বাটিতে গরম পানি, হাতে ব্যান্ডেজ। পাশের টেবিলের ড্রয়ারে থাকা মোমবাতি বের করে জ্বালিয়ে ফেলল ফারহা। এবারে স্নেহার উদ্দেশ্যে আওড়ালো, ছুরিটা দে। স্নেহা চকিতে শুধায়, তুই কি করতে চাইছিস ফারহা? একটু খুলে বল প্লিজ। শুকনো ঢোক গিলল ফারহা। দেখ, এই মুহূর্তে তো ডাক্তারের কাছে যাওয়া সম্ভব নয়, আর বাড়ির কেউ জানতে পারলে খবর আছে। তাই আমি ভাবছিলাম যে তুই নিজেই ডক্টরি শুরু করে দিবি, তাই তো? কথার পিঠে থামিয়ে বলে ওঠে স্নেহা। দাঁত কেলিয়ে হাসে ফারহা। তুই কি কখনো সব করেছিস? পারিস তুই? ফারহা চট করে বলল, মুভিতে তো দেখেছি কিভাবে করতে হয়, আমি পারি। কপাল চাপড়ালো স্নেহা। মুভি দেখে সে নাকি বের করবে গুলি। দেখ ফারহা, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস। উফ, তুই চুপ কর, আপাতত ওনাকে বাঁচানোর জরুরি। স্নেহা কিছু বলতে চাইলো, অথচ শুনল না ফারহা। মোমবাতির আগুনে ছুরিটা গরম করে নিচ্ছে সে। বক্ষপৃষ্ঠে হতে শার্টের উপরিভাগের অংশটুকু উন্মুক্ত করে ফারহা। রক্ত বের হচ্ছে এখান থেকে। হাত দুটো অঝরে কাঁপছে, স্নেহাও কাঁপছে। ভয়ে শরীর ঠান্ডা হয়ে আসছে তার। গর্ত হওয়া জায়গাটা গরম ছুরিটা একটু স্পর্শ করা মাত্র অস্ফুট স্বরে গোঙাতে লাগলো তাশফিন। তরিতে সরিয়ে নিল ফারহা। স্নেহা আটকে ওঠে, অস্থির কণ্ঠে বলল, তুই যা ইচ্ছে কর, আমি বাহিরে যাচ্ছি, আমার ভয় করছে। স্নেহাকে আটকালো না ফারহা। ছোট করে জবাব দিল, ঠিক আছে, তবে খেয়াল রাখিস কেউ যাতে না আসে। স্নেহা চলে গেল। ফারহা বুক ভরে নিঃশ্বাস টেনে নিল। এবারে সত্যি কিছুটা করতে হবে, ভয় পেলে চলবে না একদম। ধীরে ধীরে ছুরিটা বুকে ঢুকিয়ে দিল ফারহা। সশব্দে চেঁচিয়ে উঠল তাশফিন। কোমল হাতে মুখ চেপে ধরে ফারহা। চেঁচাবেন না আল্লাহ, একটু সহ্য করে নিন। তাশফিন অসহ্য ব্যথায় কোকিয়ে উঠছে। আধো আধো চোখ মেলে তাকালো সামনে বসা কিশোরী মেয়ের দিকে, যার কোমল হাত বিচরণ করছে অধর ভাঁজে। চেঁচামেচি করলে সর্বনাশ হবে, আমি হাত সরাচ্ছি, একটু সহ্য করে নিন। তাশফিন মাথা দুলিয়ে সম্মতি প্রকাশ করল। কানের পিঠ হতে নোনা জল গড়িয়ে গেল তাশফিনের। ঘর্মাক্ত শরীরে হাত লাগলো ফারহা। ধীরে ধীরে ছুরিটা দিয়ে গুলিটা বের করে নিল সে। শেষবারের মতো বুকের ভেতর চাপা থাকা নিঃশ্বাসটুকু ছাড়ল তাশফিন। শক্তপোক্ত দেহখানা ঈষৎ কেঁপে উঠল। গরম পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করে কোনো রকমে ব্যান্ডেজ করে দিল ফারহা। এবার যেন হাঁপ ছেড়ে বাসল সে। তাশফিন তাকিয়ে আছে নির্বিশেষ ফারহার আদল পানে। স্নিগ্ধ আদলখানি, চোখে একরাশ বিস্ময়, হৃদয়ে এক টুকরো অজানা অনুভূতি। ফারহার চোখে গভীর এক সমুদ্র, যেখানে ডুবে যেতে ইচ্ছে করে। হাওয়ায় মৃদু স্পর্শে ওড়না চুলগুলোর মাঝে তাশফিন খুঁজে পায় এক হারিয়ে যাওয়া অনুভূতি। এই কন্যা তার স্ত্রী। স্ত্রী ভাবা মাত্রই মস্তিষ্কে কিছু দুষ্টু ইচ্ছেরা জেঁকে বসতে চাইল। তাশফিনের দৃষ্টি আটকে আছে ফারহার মুখে, যেন কোনো শিল্পী নিখুঁত তুলির আশ্রয় এঁকেছে তাকে। ফারহার চোখে এক অদ্ভুত মায়া, যা একবার দেখলে আর ফিরতে ইচ্ছে করে না। আচ্ছা, তাসফিন যদি ওর দিকে হাত বাড়ায় তাহলে এখন কি ক্ষতি হবে? রাতের বেলা চারিদিকে এক নিস্তব্ধ নেমে এসেছে। শুধু মাঝে মধ্যে জলের ফোঁটা গাছের পাতার উপর পড়ে টুপটাপ শব্দ তুলছে। চিলেকোঠার ঘরটা টিনের চাল লাগানো। টিনের চালে বৃষ্টির ফোঁটাগুলো ধীরে ধীরে গড়িয়ে পড়ছে ঝনঝন শব্দ তুলে। বাইরে স্যাঁতস্যাঁতে ভেজা জায়গায় ব্যাঙের ডাক শোনা যাচ্ছে, পাশেই ঝিঝি পোকার ডাক। ঠান্ডা বাতাস বইছে, সেই বাতাসে ভেজা মাটির গন্ধ আর সোদাঘ্রাণ মিশে একাকার। জানালার কাছে সফেদা পর্দা উঠছে ধীরে ধীরে। বাল্বের আলোয় রুমের ভেতরে লালচে হয়ে উঠেছে। পুরোপুরি চোখ মেলে তাকালো তাসফিন। এখন অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করছে সে। উঠে বসার চেষ্টা করতেই কর্ণ স্পর্শ করলো মেয়েলি কণ্ঠস্বর। ইয়া আল্লাহ, কি আজব কাজকর্ম! আপনি উঠছেন কেন? আরে আরে, শুয়ে থাকুন। তড়িঘড়ি করে ভেতরে এসে দরজা লাগিয়ে দিল ফারহা। চোখের মণি ছোট হয়ে এলো তাসফিনের। শুভ্র রঙের সালোয়ার স্যুট পরেছে ফারহা। ছোপ ছোট রক্তের দাগ, স্পর্শ হাত ভর্তি চুড়ি, পায়ে একজোড়া নুপুর, হাতে থালা নিয়ে দাঁড়িয়ে আছে সে। টেবিলের পাশে থালা রেখে বলল, আপনি তো অসুস্থ, এভাবে উঠছেন কেন? দৃষ্টি চঞ্চল, কণ্ঠে তীব্র তেজ। ভেতরে ভেতরে হাসছে তাসফিন। মন পাড়ায় বয়ে যাচ্ছে প্রশান্তির ঢেউ। হাসিটুকু টুপ করে গিলে নিল অচিরেই। তুমি কাকে কি বলছো জানো? ফারহা থমকালো, ঈষৎ কেঁপে উঠল বক্ষপট। না মানে আপনি লেফটেন্যান্ট কমান্ডার, এটা তো সেদিন বললেন, কিন্তু দেখুন আমি কিন্তু কিছু করিনি। আপনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই আপনাকে নিয়ে এসেছি। তাসফিন প্রত্যুত্তরে কিছু বলার প্রয়োজন বোধ করল না। ধীরে ধীরে উঠে বসল সে। ফারহা চুপটি করে দাঁড়িয়ে রইল। শার্টের অংশ টেনে নিয়ে ঢেকে নিল তাসফিন। গলা খাকিয়ে বলল, এতটা সাহস দেখানো মোটে ভালো নয়। আর শোনো, এই যে নিয়ে এলে এখানে এক অপরিচিত পুরুষ, আমি যদি কিছু একটা ভুল করে ফেলতাম তাহলে? ছোট মস্তিষ্কে কঠিন বাক্যগুলো ঢুকলো না ফারহার। ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল সে। তাসফিন বুঝে গেল ফারহা কিছুতেই কিছুই আন্দাজ করতে পারেনি। বুকের বাপাশে ক্ষীণ ব্যথা অনুভব করছে সে। ব্যান্ডেজ করার জায়গাটা হাত স্পর্শ করে শুধোয়, এটা কে করেছে? ডক্টর এসেছিল? আরে না, কারিশমা আমিই করেছি। অধরকোণে ঝুলছে চমৎকার হাসি। মুখ তুলে তাকায় তাসফিন। ভ্রুদয় কুঁচকে এলো তার। সন্দিহান কণ্ঠে ফের শুধোয়, তুমি? হ্যাঁ। তুমি কি ডাক্তারি পড়ছো? আরে না, আমি তো আর্টসের স্টুডেন্ট। আহম্মক বনে গেল তাসফিন। ফের সন্দিহান কণ্ঠে শুধোয়, তাহলে কি করে করলে? ফারহা প্রাণবন্ত হাসি উপহার দিয়ে বলল, মুভিতে দেখে শিখেছিলাম। ভাবলাম এতদিন মুভি দেখে যখন শিখেছি সবগুলো আপনার উপরে ট্রাই করা যাক। দৃষ্টি হলো তীক্ষ্ণ। এই মেয়ে বলে কি, কি ডেঞ্জারাস ব্যাপার স্যাপার। বউ তার মাত্রাতিক চঞ্চল, অবশ্য তা হওয়াটাই স্বাভাবিক, দেখেই তো বোঝা যায় বাচ্চা একটা মেয়ে।
আচ্ছা, ওর বয়স কত হতে পারে? আন্দাজ করতে সক্ষম হলো না তাসফিন। মনে মনে গুনে নিল বোধহয় 20 অথবা 21 বছর হবে। হাতের ইশারার কাছে ডাকলো তাকে। ফারহা নির্দ্বিধায় পা ফেলে এগিয়ে গেল। আকস্মিক এক হাতের মুঠোয় দু হাতের কবজি ধরে তাসফিন। ঘটনার আকস্মিকতায় হতভম্ব ফারহা। হাত ছুটাতে ধস্তাধস্তি শুরু করলো। মনে মনে প্রচুর হাসলো তাসফিন। সত্যি বলছি, আমি কিন্তু কিছু করিনি। তাসফিনের দৃষ্টি হলো তীক্ষ্ণ, কণ্ঠস্বর হলো ভারী। ভাবতে পারছো কি করেছো তুমি? একজনের লেফটেন্যান্ট কমান্ডারকে নিয়ে এসেছো এখানে, তার উপর ভুলভাল জিনিস ট্রাই করছো তার ওপর। আদল জুড়ে ছড়িয়ে পড়ল বিষণ্ণতা, কণ্ঠে জর্জরিত হৃদয়। ফারহা কি তবে ভুল করে ফেললো? মস্তক নেমে এলো থুতনিতে। তাসফিন তির্যক চোখে তাকায় তার বাচ্চা বউটার দিকে। থুতনিতে একটা কালো তিল। ফর্সা মেয়ের শরীরে তিল থাকা মানে বিশাল কিছু, যা সর্বক্ষণে লাল টকটকে হয়ে ফুটে ওঠে। তাসফিনের দেহ জুড়ে বয়ে গেল এক বিশাল ঝড়। মন আঙ্গিনায় একটা তীব্র দুষ্টু ইচ্ছে উদয় হয়েছে। থুতনিতে চুম্বন এঁকে দিতে মন চাইছে। নিজে সংযত করা প্রয়োজন। অগোচরে একটা ঢোক গিল তাসফিন। অতঃপর নীরবতা ভেঙে ফারহা মিনমিনে গলায় বলল, লেফটেন্যান্ট সাহেব, I am very sorry, আমি বোধহয় ভুল করে ফেলেছি। লেফটেন্যান্ট সাহেব। দারুণ লেগেছে ডাকটি তাসফিনের নিকটে। সাহসা হাত ছেড়ে দিল সে। ফারহা পিছিয়ে গেল দু কদম। বাইরে থেকে কারো পায়ের খচখচানি শব্দ কর্ণে এলো। আতঙ্ক ছড়িয়ে পড়ল সর্বাঙ্গে। ফারহা অস্থির কণ্ঠে বলে ওঠে, লেফটেন্যান্ট সাহেব, দয়া করে নিজের পুটলি পাটলি উঠিয়ে নিয়ে চলে যান। উফ সরি, আপনার তো কোনো পুটলি নেই, আপাতত নিজের বড় শরীরটা নিয়ে বিদেয় হন। এতটা পরিবর্তন দেখে হতভম্ব তাসফিন। মেয়েটা চালাক, ধরা পড়লে অপরাধী কণ্ঠে ক্ষমা চায়, আর ছাড়া পেলে দূর থেকে সাহস দেখায়। দরজা ঠেলে ভেতরে এলো স্নেহা। চোখাচোখি হলো তাসফিনের সঙ্গে। লোকটাকে কোথায় যেন দেখেছে সে, কিন্তু মনে করতে পারছে না। এই যে খাবার। খাবার প্লেটে রাখলো স্নেহা। ফারহা ইতিমধ্যে বাকি থালাগুলো এনে রেখেছে। কনুই টেনে আড়ালে নিয়ে গেল স্নেহা ফারহাকে। ফিসফিস করে বলল, এই ফারহা, আমার না এই লোকটাকে সুবিধা লাগছে না। মাথা চুলকালো ফারহা। এক পলক তাসফিনকে দেখে ফের শুধোয়, কেন রে, কি হয়েছে? স্নেহা ফের ফিসফিসিয়ে বলল, দেখছিস না কেমন করে তাকিয়ে আছে তোর দিকে? এতক্ষণে বিষয়টা লক্ষ্য করলো ফারহা। সত্যি তো, লেফটেন্যান্ট তার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? আচ্ছা, ফারহা কি দেখতে আগের থেকে বেশি সুন্দরী হয়ে গেছে নাকি? নিজেকে সুন্দরী ভাবতেই মনে মনে হেসে কুটি কুটি অবস্থা তার। কি রে, চুপ করে গেলি যে? দেখ উনাকে তাড়াতাড়ি বাড়িতে পাঠা, একটু পরে কিন্তু চাচি আসবে, তখন দেখব কি করিস। ঘাবড়ে গেল ফারহা। কেউ এলে তো সর্বনাশ। তুই প্লিজ একটু বাইরে অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি। স্নেহা বাইরে চলে গেল। ফারহা ঠিকঠাকভাবে দাঁড়ালো, দৃষ্টি তার তীক্ষ্ণ হলো। এভাবে তাকানোর কি আছে? ছি ছি, একজন লেফটেন্যান্ট কমান্ডার হয়ে কেমনে তাকায়? এই যে শুনুন, আমি জানি আমি যে সুন্দরী, তাই বলে এভাবে তাকাবেন না। ডান ভ্রু উঁচিয়ে তাকালো তাসফিন। ফারহা বেশ ভাব নিয়ে আওড়ালো, অমনে তাকিয়ে লাভ নেই, আমি কিন্তু বিবাহিত। জি, আগে ঠিকই শুনেছেন।
আমি বিবাহিত। এই যে আমার হাতে চুড়ি, নাকে নাকফুল দেখছেন না? আমার স্বামীর জন্য এগুলো, তাই পচা নজর একদম দিবেন না। সাহসা হেসে ফেলল তাসফিন। একজন বিবাহিত মেয়ের লক্ষণ, হাতে চুড়ি, নাকে নাকফুল, সত্যি চমৎকার লাগছে ফারাকে। তাসফিনের ভীষণভাবে ইচ্ছে করলো তাকে বলতে, শুনো চঞ্চল মেয়ে, তোমাকে না দেখে ফেলে যাওয়া তোমার অভদ্র স্বামীটা আমি। ফারহা অস্থির হয়ে ওঠে। গায়ে রক্ত লাগানো ব্যাপারটা তো দেশে দেখে নি। ইয়া মাবুদ, এগুলো এমা, এবার কি করব? আস্তে আস্তে উঠে দাঁড়ালো তাসফিন। বুকে টান পড়লো হালকা। কি হলো? নাক মুখ কুঁচকে নিল ফারহা। বিরক্তের রেশ টেনে বলল, আপনার শরীরের পচা রক্ত আমার গায়ে লেগে গেছে। নিম্নাষ্ট কামড়ে হাসল তাসফিন। বিড়বিড় করে বলল, একদিন আমার দেহের রক্তটুকু সম্পূর্ণ তোমার দেহে ছড়িয়ে দেব মিসেস ফারহা শেখ। মিশে যাব তোমার অস্তিত্বের মাঝে। আকাশটা আজ স্নান, বাতাসে বইছে হিমশীতল, পাখিরা ফিরছে নিজ নীড়ে। কাপড়গুলো তুলে ছাদ থেকে নেমে এলো নূপুর। ছাদে দাঁড়িয়ে থাকা মাহির আকস্মিক চেঁচিয়ে উঠল, বড় মামা, ছোট মামা। কাপড় রেখে দৌড়ে এলো নূপুর। মাহির এমনি এমনি তো চেঁচাবে না। নিচের দিকে তাকাতেই নজর এলো সেই চিরচেনা গাড়িটা। চোখ দুটো চকচক করে উঠল নূপুরের। মাহিরকে নিয়ে দ্রুত পায়ে নিচে ড্রয়িং রুমে গেল। বাড়ি মাথায় তোলার ন্যায় চেঁচিয়ে উঠল সে, আম্মু, আব্বু, কই তোমরা? দেখো ভাইয়া চলে এসেছে। ছেলের আগমনী বার্তা শুনে তটস্থ হয়ে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো রুবেনা শেখ এবং রিজওয়ান শেখ। নর্মাল গেটআপে বাড়ির ভেতর প্রবেশ করলো তাসফিন শেখ ও সৌহার্দ্য শেখ। এতদিন পর ছেলেকে দেখে তার কথা হারিয়ে ফেলেছেন রুবেনা শেখ। তাসফিন বাবার সঙ্গে কুশল বিনিময় করে আলতো হাতে জড়িয়ে ধরে রিজওয়ান শেখকে। এতদিন পর আপন মানুষদের পেয়ে ভেতরে তীব্র ধুকপুক শব্দটি প্রগাঢ় হচ্ছে। চোখে পানি ধরে রাখতে পারলেন না রুবেনা শেখ। সশব্দে কেঁদে ফেললেন তিনি। মায়ের আহাজারি দেখে মৃদু হাসল তাসফিন। এগিয়ে গিয়ে পেছন থেকে গলা জড়িয়ে ধরে ওনার। কি মা, কাঁদছ কেন? ফুঁপিয়ে উঠল রুবেনা শেখ। অভিমানী স্বরে বলল, এতদিন পর মায়ের কথা মনে পড়ল? মা বলবি না, খবরদার। উফ মা, তুমি তো জানো আমার কাজটাই এমন। তুমি চাইলেই কি ছুটি নিয়ে আসতে পারতি? এত রাগ মায়ের ওপর? উফ, রাগ নয়, অভিমান। এতদিন পর নিজের ছেলেকে দেখে আনন্দ ধরছে না রাইমা শেখের। পাগলের মতো জড়িয়ে ধরে সৌহার্দ্য শেখকে। মায়ের কাছে এসে বাচ্চা হয়ে গেল বোধহয় সে। মুখ ভর্তি আদুরে স্পর্শ বুলিয়ে দিল। আম্মু এখনও কাঁদবে নাকি? কিছু খেতে দেবে? খিদে পেয়েছে যে। থমকে গেল রুবেনা শেখ। ব্যস্ত পায়ে এগিয়ে গেল রান্নাঘরের দিকে।